অসচেতন। রোগ প্রতিরোধ ব্যবস্থাটাকে মানুষ খুবই কম গুরুত্ব দেয়। বাইরের দেশ, যে সকল দেশ খুবই উন্নত, সেই সকল দেশগুলোতে একটি জিনিস দেখা যায়, তারা রোগ প্রতিরোধ ব্যবস্থা অর্থাৎ প্রিভেনশন সিস্টেমকে খুবই প্রায়োরিটি দেয় এবং এই প্রিভেনশন সিস্টেমটাকে প্রায়োরিটি দেওয়ার কারণেই তারা বিভিন্ন ডিজিজ থেকে ডিজিজকে প্রতিরোধী ভ্যাকসিন রয়েছে, সেই সকল ভ্যাকসিন তারা নিয়মিত ডোজ কমপ্লিট করে এবং তারা বিভিন্ন রোগকে খুব সহজে প্রতিরোধ করে। আমাদের Bangladesh সরকার ইপিআইয়ের মাধ্যমে সম্প্রসারিত টিকাদানের কর্মসূচিতে যে সকল ভ্যাকসিনগুলি প্রোভাইড করে আসছে, সেই সকল ভ্যাকসিন কোনো পরিবার যদি বাইরে কিনতে যেত তখন বুঝতে পারত যে আসলে এই টিকাগুলির দাম কত হতে পারে।
যে আসলে এই টিকাগুলির দাম কত হতে পারে।
এই জন্য আমরা সবসময় আপনাদেরকে সাজেস্ট করব যে যেহেতু সরকার
এই জন্য আমরা সবসময় আপনাদেরকে সাজেস্ট করব,
এই ভ্যাকসিনগুলি প্রোভাইড করছে ফ্রিভাবে, তো সেহেতু একটা বিষয় দেখা যাচ্ছে যে
সরকার যেহেতু সরকার এই ভ্যাকসিনগুলি প্রোভাইড করছে ফ্রিভাবে, তো
এইটার গুরুত্ব আসার জন্যই তো সরকার এটা ফ্রি প্রোভাইড করছে। তো এটা যদি কিনতে হতো তাহলে বুঝতে পারতো একটা মানুষ যে কত টাকা দরকার হয়। তো আসুন আমরা এই প্রতিরোধ ব্যবস্থাকে অবহেলা না করি এবং এই বিষয় সম্পর্কে যদি আপনি জানতে চান, ভ্যাকসিন সম্পর্কে যদি জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ ভ্যাকসিন সম্পর্কে তথ্য দেওয়ার জন্য আলাদা কোনো চ্যানেল ইউটিউবে Bangladesh এ সার্ভিস প্রোভাইড করছে না। আমি একটা মহৎ উদ্যোগে আপনাদের মাঝে সেবা প্রদান করার জন্যই এই আমার কষ্ট এবং আমার সময় ব্যয় করে আসছি। ইনশাল্লাহ আপনারা যদি আমাকে পাশে থাকেন তাহলে অনেক ভ্যাকসিন সম্পর্কে বিভিন্ন নতুন নতুন তথ্য আপনাদের মাঝে তুলে ধরা হবে এবং যেগুলো আপনাদের অনেক কাজ দিবে, অনেক কাজে আসবে এবং আপনারা অনেক উপকৃত হবেন। তো নিজের জীবনকে সুস্থ রাখতে, নিজের অন্যান্য পরিবারের সদস্যদেরকে সুস্থ রাখতে অবশ্যই আপনারা এই সকল বিষয়গুলি এড়িয়ে যাবেন না। আপনারা অবশ্যই ভ্যাকসিন সম্পর্কে জানার চেষ্টা করবেন, নিজে জানবেন, নিজের পরিবারের অন্যান্যদেরকে ভ্যাকসিন নিয়ম অনুসারে বিভিন্ন রোগ প্রতিরোধী ভ্যাকসিন দেওয়ার কারণে বিভিন্ন রোগটাকে প্রতিরোধ করবেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি আমার মেসেজ আপনারা বুঝতে পারছেন এবং আপনারা মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ।
আপনারা নিয়মিত এই বিভিন্ন প্রকার ভ্যাকসিন সম্পর্কে জানার জন্য শুধু একটি কমেন্ট করবেন, ইনশাল্লাহ সুন্দরভাবে এই সম্পর্কে আপনারা তথ্য পাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সম্পর্কে আপনারা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।